Diploma engineering আর কয়েকদিন পরই কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু এই ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর ভবিষ্যতে কি করবে? বিটেক পড়তে চাইছো না জবে যেতে চাইছো? ভিডিওটি হচ্ছে সেই সমস্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা এখন ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আছো তাদের জন্য। সেটা যে কোনো ডিপার্টমেন্ট হতে পারে। তোমরা সকলেই জানো এডুকেয়ার স্কিল একাডেমি এবং how can I help you এর তরফ থেকে বিভিন্ন সময়ে আমরা কিন্তু বিভিন্ন ইন্টারভিউয়ের অ্যারেঞ্জমেন্ট করে থাকি। সেটা অনলাইন এবং অফলাইন বা জব ফেয়ারের অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমরা অনেক সময় করে এসেছি, যেটা ইন্ডিভিজুয়ালি আমি আমার নিজস্ব উদ্যোগে পশ্চিমবঙ্গের যে সমস্ত জবলেস ক্যান্ডিডেটরা কলেজের থ্রু এখনও পর্যন্ত প্লেসমেন্ট পায়নি বা যা পেয়েছে তাতে স্যাটিসফাই না আছে, তাদের সকলের জন্য বিভিন্ন জব অপরচুনিটি ক্রিয়েট করে থাকি। আজকে যদি আমি নিজে একটি ইঞ্জিনিয়ারিংয়ের কোম্পানিতে চাকরি করতাম, তাহলে হয়তো এই সুযোগটা হাজারো হাজারো ডিপ্লোমা এবং বিটেক ইঞ্জিনিয়ারদের দিতে পারতাম না। চাকরি করা আর চাকরি দেওয়া, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তো আমি প্রত্যেকটি ডিপ্লোমা যারা ফাইনাল ইয়ারে আছো সেই সমস্ত স্টুডেন্টকে জানাতে চাইছি, এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা একটা লিঙ্ক পাবে। আমরা আবারও দু হাজার চব্বিশে পাস আউট স্টুডেন্টদের জন্য একটা জব ফেয়ারের অ্যারেঞ্জমেন্ট করছি। তোমরা যদি আগ্রহী থাকো যে কোনো ডিপার্টমেন্টের, যারা বিটেক প্লাস জব করতে চাইছো বা যারা অনলি জব করতে চাইছো, তারা সকলে আবেদন করতে পারো। আবেদন করার পর আমাদের তরফ থেকে তোমাদের সাথে কন্ট্যাক্ট করা হবে এবং কলেজ ওয়াইজ তোমাদের কাছে মেল যাবে, ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাদের কাছে মেল যাবে। তারপর আমাদের বর্ধমানের অফিসে এসে তোমাদেরকে এই যে জব ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে হবে। ফার্স্ট রাউন্ড এখানে অ্যাটেন্ড করবে, সেকেন্ড রাউন্ড মেবি তোমাদের আমরা অনলাইনে কন্ট্যাক্ট করিয়ে দেবো। ফাইনাল বা এইচআর রাউন্ড বা গ্রুপ ডিসকাশন রাউন্ড তোমাদের অনলাইনে হবে। যারা বিটেক পড়তে চাইছো কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ, তাদের সকলকে জানিয়ে রাখতে চাইছি এআইসিটির তরফ থেকে কিন্তু এখন কিছু কলেজকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, যেখানে কিন্তু তোমরা বিটেক করার সাথে সাথে তোমাদের হায়ার স্টাডি করার সাথে সাথে তোমরা চাকরি করতে পারবে। যারা অলরেডি ফিফথ সেমের স্টুডেন্ট আছো, তারা যদি মনে করছো এখনই তোমরা জবে যাবে, সেক্ষেত্রে তোমাদেরকে আমি জানাতে চাইছি এই মুহূর্তেই আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে তোমরা সরাসরি তোমাদের ডিপার্টমেন্ট অনুযায়ী যে কোম্পানি আছে সেখানে গিয়ে জয়েন করতে পারো। এই বিষয়ে বিস্তারিত জানতে সোম থেকে শনি সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আমাদের নাম্বারে তোমরা কল করতে পারো। আমার নাম্বার এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল ওপেন করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের চাকরির আপডেট তোমরা পেতে থাকো। সেই চ্যানেলে জয়েন হতে ভুলবে না, তাহলে ভবিষ্যতেও যে কোনো, সেটা পশ্চিমবঙ্গের ভেতরে আসুক বা পশ্চিমবঙ্গের বাইরে, সমস্ত জবের আপডেট কিন্তু সেখান থেকে তোমরা পেয়ে যাবে।
এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আমাদের উদ্যোগ যদি তোমাদের অনেকটা উপকার করে, ভিডিওটি শেয়ার করো বন্ধুদের মধ্যে, অ্যাটলিস্ট রেজিস্ট্রেশন লিঙ্কটি বন্ধুদের মধ্যে শেয়ার করো। প্রত্যেকটি কলেজের স্টুডেন্টকে, তোমাদের বন্ধুদেরকে এখানে রেজিস্ট্রেশন করার কথা কিন্তু অবশ্যই উল্লেখ করে দাও, বা তারা রেজিস্ট্রেশন করলে এক্ষেত্রে তাদেরই বেনিফিট হবে। তো চলো, দেখা হচ্ছে আমাদের নেক্সট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জব ফেয়ারে খুব শীঘ্রই। সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো। ধন্যবাদ।